Good morning সকলকে জানাই অনেক ভালোবাসা, তার সাথে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো সকাল সকাল ছাদে এসেছি। তো ছাদে এসে একদম মানে ছাদের পরিবেশটা দেখে তো আমি একদম অবাক হয়ে গেছি। আর বেশ অনেক দিন ছাদে আসিনি, আর এদিকে তো বর্ষা হচ্ছে, তো গাছগুলো এত সুন্দর সুন্দর রয়েছে। আর এই যে এখানে শশা গাছ লাগিয়েছি, শশা গাছগুলো সব ফুটে গেছে। আর পর্তুলিকাগুলো মানে গাছ ভরে পর্তুলিকা ফুল ফুটেছে, তো এত সুন্দর লাগছে গাছগুলো, মানে জীবনটা জুড়িয়ে যাচ্ছে গাছগুলো দেখে। তো যাই হোক, হ্যাঁ, তো সব গাছগুলোই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। আর প্রাকৃতিক সবুজ পরিবেশ দেখতে কার না ভালো লাগে। তারপর চলে এসেছি আবারও একবার ছাদে। তো এখন বাজে প্রায় 10টা, 9:45, 10টার মতো বাজে। তো এই যে ওখানে অনেক জামা কাপড়গুলো সব নিয়ে এসেছি। জামা কাপড়গুলো আসলে একটু রোদে দেওয়ার, আগের দিন কেচেছিলাম, পরিষ্কার করেছিলাম, সেই জামা কাপড়গুলো সব রোদ্রে দেওয়া হয়নি, তো সেটাই একটু রোদ্রে দিচ্ছি। একটু একটু রোদ খাওয়ালেই হয়ে যাবে। তো অনেক ভালোভাবে রোদ্র উঠেছে, মেঘ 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 করছে আবহাওয়াটা, ওর মধ্যেও রোদ আছে। তো ভাবলাম একটু মেলে দিই, তাহলে একটু রোদ খেলেই হয়ে যাবে। আর ওইদিকে মেয়ের শরীরটা ভালো করছে না, মেয়ে চলে গেল নিচে। তো গাছের গোড়ায় অনেকগুলো জঙ্গল ছিল, ঘাস টাস সব হয়েছিল, যেহেতু বর্ষার দিন একদম খুব প্রচুর পরিমাণে ঘাস হচ্ছে, তো সেগুলো আবার একটু তুলে তুলে ফেলে দিলাম, তাহলে গাছের গোড়াটা পরিষ্কার হবে, গাছগুলো বেশ ঝোর করবে, সেই জন্য তুলে তুলে ফেলে দিয়েছি। আর ফেলে দিলে কিন্তু গাছের গোড়াটা দেখতেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এদিকে আমার ঘাসের গোড়াগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এদিকে আসছি, তো এদিকের গাছের গোড়াতেও দেখছি প্রচণ্ড পরিমাণে ঘাস হয়েছে। তো মানে এত ঘাস হয় যে কিভাবে বুঝতে পারি না, মাঝে মাঝে পরিষ্কার করে দিই, আবার হয়ে যায়। তো এদিকে কাপড় চোপড়গুলো সব মেলে দিচ্ছি, আর প্রচণ্ড পরিমাণে জোরে জোরে হাওয়া দিচ্ছে, যেহেতু বর্ষার সময়, আর মেঘ তো এই মেলছি এই মেঘ উঠছে, মানে এরকম একটা ব্যাপার। তো কতদিন তো ঘরের মধ্যে এই জামা কাপড়গুলো মেলতে হবে। তো যাই হোক, এদিকে তোমাদেরকে দেখালাম যে কাজ করতে করতে ক্যামেরা অফ অন করা কতটা কঠিন। এই যে অ্যাঙ্গেল করা, আবার ক্যামেরাটা ঘোরানো, এই যে যতক্ষণ গেলাম এলাম আরও কয়েকটা মেলা হয়ে যেত। মানে ভিডিও করতে করতে কাজ করলে বেশ অনেকটা সময় লাগে।
তবুও করি, মানে নিজের একটা একাকিত্বটাও কাটে, নিজের সময়টাও কাটে, সেই ভেবেই করে নিই। আর আজকে তো আর এত পরিমাণে বাতাস, কি রান্না করব বুঝতে পারছি না। তো দেখা যাক কি রান্না করি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, বেল আইকনটা অন করে দিও। আর তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু এগিয়ে যাই, তা আমার ভিডিওগুলো তোমার পরিবারের সঙ্গে শেয়ার করে দিও। তো আমার এই ছোট্ট চ্যানেলটা জানি না কতদিনে গ্রো করবে বা আদৌ কি জীবনে আমি সফলতা পাবো। তবে সফলতা আমি কিন্তু অত সহজে কোনো সফলতা পাই না, জানো তো। সফলতা পাওয়ার জন্য আমাকে অনেকটা স্ট্রাগল করতে হয়, অনেকটা যুদ্ধ করতে হয়, তারপর এসে আমি হয়তো সামান্য একটু পাই, মানে মনের সুপ্ত আশাগুলো সুপ্তই থেকে যায়, বাস্তবায়িত করতে পারি না। তো এইদিকে আমি কাপড় চোপড় মেলার পরেও দেখছি এই গাছের গোড়াটায় প্রচণ্ড পরিমাণে ঘাস হয়েছে। আর এই কুন্দো গাছটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো ভাবলাম ঘাসগুলো একটু পরিষ্কার করে দিই। তো এই যে মানে ফুল গাছ যতগুলো আছে ঘাস ততগুলো আছে, এই ঘাসের জন্য গাছগুলো একদম জোর করছে না, অথচ ঘাসগুলো দেখো একদম তত্তরিয়ে উঠছে। আর এত জোর ঘাসগুলো, মানে প্রচণ্ড পরিমাণে মানে জোর করেছে। আর ঘাসগুলো জোর করছে কিন্তু গাছগুলো তো আর করছে না। তো এদিকে ঘাসগুলোকে সব ছিঁড়ে ফেললাম, ওদেরকে খাইয়ে তো আর লাভ নেই। আর মানুষ তো কিছু দেয় কিছু পাবার আশায়, ওদের কাছে তো আমি কিছুই পাবো না, সেই জন্য তুলে ফেললাম। আর এই যে এদিকে কয়েকটা নীলকণ্ঠ ফুলের গাছ লাগানো আছে, আর এই যে বারোমাসি ফুলের গাছ চারাগুলো হয়েছে, এগুলো তুলে তুলে লাগাতে হবে। কিন্তু এই যে বর্ষার জন্য মাটি ভরা হচ্ছে না, কয়েকটা সব টব ফাঁকা পড়ে আছে, একটু মাটি ভরতে পারলে ফুল গাছগুলো লাগানো যেত। তো এদিকে গাছ টাছগুলো সব পরিষ্কার করে তারপর চলে এসেছি নিচে। নিচে এসে ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিলাম। ভাবলাম যে ঘরটা আজকে মোটামুটি ডিপ ক্লিনিং করব। আর এই গাছের গোড়াগুলোতে জানো তো একটু জল নেই। আর এই মানি প্ল্যান্টের গাছগুলো কিন্তু দেখতে ঘরের মধ্যে বেশ ভালো লাগে, মনটা বেশ ভালো লাগে এই গাছগুলো দেখে। তো গাছের জায়গাগুলো একটু পরিষ্কার করে নিলাম। গাছ রাখা তো না, এই যে একটা একটা করে পাতা মুছি আবার রাখি, এগুলো করতে বেশ অনেকটা সময় লাগে। তো এই গাছগুলো তো বেশ ভালো পরিমাণে জোর দিয়েছে। আর এই যে এগুলো সব মুছে নিচ্ছি, বেশ অনেক দিন মোছা হয়নি, ওই জন্য একটু মুছে নিচ্ছি। এখানে আমাদের মা মেয়ের টুকিটাকি জিনিসপত্র থাকে, আর একটু এখানে এভাবে সাজিয়ে রাখি। যেহেতু আমার তো ড্রেসিং টেবিল নেই, আর ড্রেসিং টেবিল জানি না ভগবান কবে মেলাবে আর কবে কিনতে পারবো। আমার তো জানো তো আমার একটা খুব শখ একটা ড্রেসিং টেবিল কেনার, তো কেনা হয় না, কিনে উঠতে পারি না, জানি না কবে কিনে উঠতে পারবো। তো যাই হোক, সে নাই বলে কোনো আফসোস নেই, আমার জীবনে নেই কথার কোনো আফসোস নেই। যেদিন হবে সেদিন হবে, যেদিন হবে না সেদিন হবে না। আর যদি নাই পারি কিনতে, না পারবো।
তবে যেটুকু আছে সেটুকু নিয়েই আমি সন্তুষ্ট। আমি শুধু এইটুকুই আমার সবার কাছে আশা, আমাকে কেউ অযথা যেন অসম্মান না করে, এটাই আমার মানে সবার কাছে চাওয়া। অযথা যেন কেউ আমাকে অসম্মান না করে, অপমান না করে। এবার সময় মানে এমন এমন পরিস্থিতি আসে না জীবনে যে কাউকেই কিছু বলার থাকে না, মুখ বন্ধ করে সব কিছু সহ্য করে নিতে হয়। তো এদিকে সব মানে শোকেস টোকেসগুলো সব গুছিয়ে পাড়িয়ে নিলাম। আর অনেক কিছু এখানে অনেক কিছুই ছিল ছোটোখাটো, সবগুলোকে গুছিয়ে তুলে রাখলাম। মেয়ে যেহেতু ব্যবহার করেছে আর রেখে দিয়েছে, তো ওগুলো তুলে রাখা হয়নি, তো টুকটুক করে মুছে তুলে রাখলাম। আর এই যে মেয়ের এই প্রাইসটাকেও একটু পরিষ্কার করে নিলাম। তো তোমরা আমার ভিডিও দেখতে থাকো, আর আমি বাকি টুকটুক করে কাজকর্মগুলো সারি। তো খাটের ওপরে অনেক জামা কাপড় সব গুছিয়ে রাখা ছিল, তো সেগুলো জায়গা মতো তোলা হয়েছিল না। তো ভাবলাম যে হ্যাঁ, এখনই হাতে হাতে একটু জামা কাপড়গুলো তুলে রাখি, তাহলে একটু সুবিধা হবে। ওই জন্য জামা কাপড়গুলো জায়গা মতো তুলে রেখে দিলাম। আর সব জামা কাপড় মানে খাটের পরে যতগুলো জামা কাপড় ছিল সবই জায়গা মতো তুলে রেখে দিলাম। আর ঘরটা কিন্তু ডিপ ক্লিন থাকলে না ভীষণ ভালো লাগে। তারপর বিছানার চাদরটা খুব ভালো করে পরিষ্কার করে একদম ঝেড়ে নিলাম টান টান করে। তারপর দেখছি এখানে আবার কিছু পাউডারগুলো সব পড়ে আছে, তো ওই জন্য এই জায়গাটাও একটু মুছে নিলাম। কাচের ভিতর সেরকম ধুলো হয় না, তো এই যে মানে অগোছালো হয়েছিল, তো সেটা একটু মুছে আবার একটু গুছিয়ে নিলাম। আর এই যে এই উটগুলো ওর বাবা নিয়ে এসেছে রাজস্থান থেকে, তো বেশ ভালো লাগছিল দেখতে, তো সাজিয়ে রাখলাম। আর এই যে এদিকে এই ফুলগুলোকেও সুন্দর করে সাজিয়ে রাখলাম। তো কাস্টমারের কয়েকটা ব্লাউজ বানানো হয়েছিল, তো সেগুলো ফিটিংস করা হয়নি, আবার ইস্ত্রিও করা হয়নি। তো সেগুলো খাটের পরেই রাখা ছিল ইস্ত্রি করবো বলে, কিন্তু আর করা হয়ে ওঠেনি। তো সেগুলো আবার একটু তুলে রাখছি খাটের পর থেকে, ওই জন্য মেঝে সব পেতে রেখেছিলাম, তো সেগুলো এবার তুলে রাখছি। আর এই যে গোল কাটের এই ব্লাউজটা, এটা গোল কাটে বানানো হয়েছে। তো এই আমি টুকটাক কাজ করি, তো টুকটাক কাজ করি বললেও ভুল হবে, আমি কাজকর্ম মোটামুটি ভালোই করি। তো এদিকে যে সুতো লাগানো আছে দেখছি হুক লাগানো হয়ে গেছে, কটা ঘাট করতে বাকি আছে, তো সেগুলো করতে হবে। আবার এটাও একটা কাস্টমারের, এটাও ফিটিংস দেওয়া হয়নি, সব কিছু হয়ে গেছে কিন্তু ফিটিংস দেওয়া হয়নি। আর এটা একটা কাস্টমার, এটা ফিটিংস মানে একদম কমপ্লিট, শুধু ইস্ত্রি করতে বাকি আছে। আর এটা এত কাস্টমারটা এত পাতলা যে আমার হাতের এখানেই থেকে যাচ্ছে, একদম পাতলা। তবে মানে ব্লাউজটা বেশ ভালো লাগছে দেখতে। প্রথমে ভাবছিলাম যে হয়তো ভালো লাগবে না, কিন্তু বানানোর পর না বেশ ভালো লাগছে। আর কুচি হাতা গ্লাস হাতার সঙ্গে কুচি বানানো হয়েছে, আর ভীষণ সুন্দর লাগছে ব্লাউজটা, মানে পরলেও আরও ভালো লাগবে, একটু বেনারসি বেনারসির মতো ব্লাউজটা। তো যাই হোক, এইদিকে সব কিছু গুছিয়ে পাড়িয়ে আবার মেয়ে বায়না করছিল ও জমির দিকে একটু ঘুরতে যাবে, ওই জন্য এই যে জমির দিকে চলে এসেছি। আর এই যে যাওয়ার পথে এরকম জঙ্গল, আর আমাকে দেখো একদম মানে উস্কো খুস্কো লাগছে। তো জমির দিকে যাচ্ছি, আসলে ঘরে সেরকম কোনো কিছু সবজি নেই, তো গিনির বাবা মাঠেই আছে, মানে জমিতেই আছে। তো ওকে ফোন করেছিলাম, তো বললো একটা ব্যাগ নিয়ে এসো, কী নিয়ে যাব। তো ওই জন্য এই যে একটা ব্যাগ নিয়ে যাচ্ছি। আর ও শুনে ও তো খুব বায়না যাবে। আর এই যে বাগানের, এই বাগানের মধ্যে একদম কাছেই, মানে 5 মিনিট হাঁটলেই আমাদের জমি, ঘরের পিছনেই। তো এই যে বাগানের এই পরিবেশটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এই বাগানের এই পরিবেশটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমার এই বাগানের দিকটা কিন্তু আসতে আমার বেশ ভালো লাগে। যখন মন টন খারাপ করি তখন একা একাই চলে আসি। আর এই যে আকাশটা দেখো, আকাশটা মানে কি সুন্দর, এই যে পুকুরে আকাশের ছায়াটা পুকুরে এসে পড়ছে, মানে কি কি ভালো যে লাগছে, একদম মনোরম পরিবেশ, দারুণ লাগছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে এটাও শেয়ার করলাম যে দেখো পুকুরে ছায়াটা পড়েছে, তো পুকুর পাড়টা কি দারুণ লাগছে। আর এত পরিমাণে পাট হয়েছে, পাটগুলো দেখো বড় বড় হয়ে গেছে, আর মানে পাটগুলো মানে গিনির সমান সমান হয়ে গেছে, যেতে কিন্তু অসুবিধা হচ্ছে। আজকেই শেষ, পাট না ওঠা পর্যন্ত আর মাঠে আসা কিন্তু যাবে না, যেহেতু পাট অনেক বড় হয়ে গেছে। আর পাটের ভুঁই দিয়ে যেতে কিন্তু ভীষণই কষ্ট হয়, একটু ভয়ও লাগে, নিচটাও দেখা যায় না, আবার আজা থাকলে গায়ে ঠেকবে, এই জন্য। তো যাই হোক, এখন চলো আমরা জমির দিকে যাই, আর জমির দিকে গিয়ে কি করব দেখো।
চলে এসেছি মাঠে, পাটের ভুঁই জমি বের করে চলে এসেছি মাঠে। দেখুন কলা গাছের ভুঁই, রোদ উঠে গেছে, কি করব? যাওয়া যাক। দেখ কানটা চুলকাচ্ছে। এই দেখুন মাঠ, মাঠ দেখাই থাকুন মাঠ। কি রোদ, প্রচুর রোদ, আপনাকে ঠিক করে দেখাতে পারছি না। বাই বাই, আমি আর
তো মাঠে গেলে আমার মেয়ে এরকমই করে, ও ওর মতো মানে ঘুরতে বেশ পছন্দ করে, আর ভিডিও করবে, ক্যামেরা করবে, এইসব করবে। আর আমি এই যে এদিকে তারপর বাড়ি এসে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে অনেক বাসন কোসন সব মাজা পড়েছিল, তো সেগুলো একটু উবুর দিয়ে দিলাম, তাহলে জলটা একটু ঝরে যাবে। আর উবুর দেওয়া না হলে না জলটা থেকে যায়, বাসনগুলো শুকোয় না, ওই জন্য একটু উবুর দিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক করো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে থেকে যেও, আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো আজকে, আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। তোমাদের সাপোর্ট একান্তভাবে কামনা করি। আর মানে তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো তাহলে আমি এগিয়ে যেতে পারবো, আমার কাছে কোনো কাজ অসম্ভব হবে না। তো এটা তোমাদের কাছে এটুকু আশা তো করতে পারি, তাই না বলো? তোমাদের কাছে একটু আমার চাওয়া বলতে তোমাদের কাছে একটু সময়, আমার ভিডিওটা প্লিজ দেখো আর সম্পূর্ণ ওয়াচ করো। আর জানি ভিডিওগুলো হয়তো তোমাদের মনের মতো করতে পারছি না, তোমরা একটু কমেন্ট করে বলো তো কিভাবে বানাবো ভিডিওগুলো।